ভাটপাড়া পৌরসভার ১৩ নম্বর ওয়ার্ডের এক বিজেপি কর্মী বিজেপি পতাকা লাগাতে যায়, ঠিক সেইখানে উপস্থিত ছিলেন ওই ওয়ার্ডের কাউন্সিলর লালন চৌধুরী। বিজেপি কর্মী বিজেপি পতাকা লাগাতে গেলে লালন চৌধুরী বাধা দেন এবং সেই বিজেপি কর্মীকে মারধর করেন বলে অভিযোগ। তারপর বিজেপির তরফ থেকে ভাটপাড়া থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় ১৩ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর লালন চৌধুরীর নামে। বিজেপির পক্ষ থেকে এই ঘটনায় অভিযুক্তকে শাস্তির দাবি জানিয়েছে, যদিও পুলিশ এখনো পর্যন্ত লালন চৌধুরীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ।
গেল।
কাকা বললো আমার কি আমাকে উল্টো পাল্টা বলে নিয়ে চলে গেছিল ওই জায়গা। তো আমাকে কাকার সাথে একটু কথা বললাম, কাকা আমাকে মেরেছে, আমার বাবা আছে, বাবা এই আছে, মারলো কোনো ব্যাপার না, আমার ভুল ছিল, আমাকে নিয়ে চলে গেছে অন্যজন।
এখন তোমাকে ললন দাসে কি বলে গেল?
কাকা আমার বললো, আর কাকা সে মাফি মাংলাম কি আমাকে নিয়ে চলে গেছে, অন্যজন নিয়ে গেল। আমার কাকা, আমার নিজের কাকা, ওই মারলো। ওই বললাম কি কাকা ভুল হলো আমার, আমি যাব না, আমাকে ও নিয়ে গেছে ওই জন্য।
মিডিয়ার সামনে কি বলতে বলেছে? মিডিয়া আসছে, কথা বলো, কি বলতে বললো, কি শেখালো?
না বলে কাকা বললো কি ভুল ভাল হলো, আমি মিডিয়ার সামনে কিছু বললো না।
আপনি বিজেপি করেন?
তুমি কি বিজেপি করো?
না, আমাকে নিয়ে চলে গেছিল।
কে নিয়ে গেছিল?
ওই একজন ছিল,
কে কে
ওর নাম জানি না।
তোমাকে ডাকলো, তুমি চলে গেলে?
নিয়ে চল, হ্যাঁ ও ওকে দিয়েছিল, ওই দিয়েছিল, একজন ছেলে ছিল, ওর নাম জানি না স্যার।
বিজেপি ঝান্ডা পেলে কোথায়? বিজেপি ঝান্ডা কোথায় পেলে? কে দিয়েছে? তার নাম কি?
দেখা হলে আমাকে আপনি নিয়ে আসবো ওকে।
তুমি কি ভাজপা করো? ভাজপা করো না?
না, আমি টিএমসি করি।
তো কি করো?
আমাকে বললো চল তোকে টাকা দেবে,
তা টিএমসি ঝান্ডা ছেড়ে বিজেপি ঝান্ডা নিলে কেন?
ফেলে দিলাম।
তুই ভয় কি বলছো? ভয় বলছো নাকি?
হ্যাঁ, না ভয় কেন, ভয় কেন?
ডর লাগা হয়, ডর বলা হয়।
বলে অনেক টাকা দেবো চল।
কে বলেছে?
ছেলে আমি দেখছি না, কাল পরশু দিন নিয়ে গেছিল আমাকে।
কব হুয়া ঘটনা? কব হুয়া?
আমার তো মেয়ে মারা গেছিল আজকে 14 দিন হলো। হ্যাঁ, কানহাই চৌধুরী।
আপনার নাম?
আপনার বিরুদ্ধে একটা বিজেপি কর্মীকে মারধর করার অভিযোগ উঠেছে। সে বিজেপি পতাকা লাগাচ্ছিল, সেই সময় তাকে মারধর করেছেন আপনি, এমন একটা ভিডিও ভাইরাল হয়েছে। মারধর করা হয়েছিল কেন? হঠাৎ মারধর করলেন কেন?
সেটা আপনি প্রশ্ন করলেন যেটা কি ফ্ল্যাগ লাগাচ্ছিল, এটা ভুল, প্রথম কথা। দ্বিতীয় কথা আছে ওইটা, আমি এখানে বসছিলাম, চার পাঁচটা ছেলেপুলে বসছিল, ওই মদ খেয়েছিল, ও মদ খেয়ে বড় একটা বিজেপি ঝান্ডা নিয়ে এসে আমাদের সামনে এখানে এসে ও মানে নাচাচ্ছিল আর উল্টাপাল্টা গালাগালি করছিল।
হ্যাঁ
তা আমি ওকে বুঝালাম কি ঠিক আছে, তুই ঝান্ডা বিজেপি করছিস কর, তুই যেখানে এখান থেকে অন্য জায়গায় গিয়ে ভাজাভাজি কর, তুই এখান থেকে যা ভাই।
হ্যাঁ হ্যাঁ।
তিন চারবার বোঝানোর পর তাও আমাকে ও শুনছে না কথা, উল্টাপাল্টা কথা বলছে, গালাগালি দিয়েছে। তখন আমি রেগে ওকে এক চড় মেরেছি।
আচ্ছা,
সেইটাই মেন, এটাই ঘটনা।
কিন্তু আনন্দ, সে ভিডিওতে দেখা যাচ্ছে আপনি লাথি মারছেন ওকে ফেলে।
তো গালাগালি করলে তাকে কি আগরবাতি ধূপকাঠি দেখাবো?
লাথি মারতে হবে?
না না, যদি আমার গালাগালি করে, আপনার গালাগালি করে, তা আপনি কি ধূপকাঠি দেখাবেন?
আপনাকে গালাগালি দিয়েছে?
হ্যাঁ
তার প্রতিবাদে আপনি মেরেছেন।
হ্যাঁ।
মানে এটা কি রাজনৈতিক উদ্দেশ্যে এরকম করা হচ্ছিল বলে?
না, রাজনীতির কোনো উদ্দেশ্য নেই, এটা
ওই ছেলেটা কোথাকার?
এই পাশেই থাকে,
চেনেন আপনি তাকে?
কি নাম ওর?
চেনেন?
আমি চিনি।
আপনি চেনেন?
না, আপনারই ওয়ার্ডের?
আপনার আমার বাড়ি ও, তারপর আমার কাছে এসে ক্ষমা চেয়েছে।
কি নাম ওর?
কানাই চৌধুরী।